Hello students, welcome to Bodmas. আজকে আমরা আপকামিং পরীক্ষা গ্রুপ সি ডি এবং আদার্স যে এক্সামগুলোর উপর ডিপেন্ড করে কিছু আমরা টপিক ডিসকাস করব। তার মধ্যে আজকে একটা অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটা টপিক আমরা ডিসকাস করতে চলছি। ব্যাপারটা হচ্ছে, আমরা যদি ভেবে দেখি যে আমাদের ইন্ডিয়া এটা বেসিক্যালি নর্দার্ন পোর্শন এবং সাউদার্ন পোর্শন জুড়ে একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করছে। এবারে এই নর্দার্ন পোর্শনে আমাদের ইন্ডিয়ার সঙ্গে অনেকগুলো কান্ট্রিজ কি করছে, কানেক্ট করছে। সেই কান্ট্রিজগুলো একটা সীমানা তৈরি করছে, যে সীমানাগুলোকে আমরা বলতে পারি কি ল্যান্ড ফ্রন্টিয়ার। তো আজকে তোমাদের বদমাস ইউটিউব চ্যানেলে যে টপিকটা আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে নো আওয়ার নেবার্স। আমরা জানবো আমাদের ইন্ডিয়ার সঙ্গে কানেক্টেড কান্ট্রিজগুলো কি কি, যে কান্ট্রিজগুলো বেসিক্যালি আমাদের ইন্ডিয়ার সঙ্গে স্থলভাগে আন্তর্জাতিক সীমানা কি করছে, শেয়ার করছে। তো আসি আমরা ফার্স্ট একদম প্রথম স্লাইডে। আমাদের টপিক কি রয়েছে, নো আওয়ার নেইবার্স। আমাদের যদি দেখা যায় ম্যাপটা, এই ম্যাপটা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কি আমাদের টোটাল ম্যাপে কিছু স্টেটস রয়েছে এবং সেই স্টেটসগুলো বেসিক্যালি কি করছে, আমাদের বিভিন্ন রকমের ভাবে বা বিভিন্ন ধরনের কান্ট্রিজের সঙ্গে শেয়ার করছে। প্রথম যদি আমি কথা বলি যে এই পোর্শনটা লক্ষ্য করে দেখো, এই যে পার্টটা, এই যে অঞ্চলটা, এটা যে কান্ট্রির সঙ্গে বাউন্ডারি লাইন শেয়ার করে সেই কান্ট্রিটাকে আমরা অলরেডি মেনশন করে রয়েছে, তাও আমি লিখে রাখলাম কি এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ। ক্লিয়ার? সেকেন্ড, পরবর্তী আমরা দেখতে পাচ্ছি কি এই অঞ্চল বরাবর কি চায়না রয়েছে, সেকেন্ড চায়না। তিন নম্বর এই অঞ্চল বরাবর আমরা পাচ্ছি যে কান্ট্রিটা তার নাম কি পাকিস্তান। ফোর্থ আমরা পাচ্ছি কি নেপাল। নেক্সট নাম্বার ফিফথ আমরা পাচ্ছি কি মিয়ানমার। নেক্সট নাম্বার সিক্সে আমাদের রয়েছে কি ভুটান। অ্যান্ড লাস্ট নাম্বার সেভেনে আমরা পাচ্ছি কি আফগানিস্তান। এবারে এসবে যাওয়ার আগে আমরা কয়েকটা কথা বলবো কি আন্তর্জাতিক সীমানা যখন আমরা ডিসকাস করছি বা আমরা যাকে ইংলিশে বলছি ইন্টারন্যাশনাল বাউন্ডারি, যখন আমরা ডিসকাস করছি এটা সম্বন্ধে আমাদের করে জানতে হবে জিনিসটা কি। আন্তর্জাতিক সীমানা সেটা এমন একটা জায়গা বা এমন একটা অঞ্চল যাকে আমরা বেসিক্যালি নো ম্যানস ল্যান্ড হিসাবে মেনশন করি, মানে দুটো কান্ট্রির একটা মধ্যিখানের ডিমার্কেশন, যেটা দুটো কান্ট্রি আলাদাভাবে অবস্থান করবে। এখান থেকে একটা কথা যদি বলা হয়, ধরে নাও আমরা এখন বলছি কি হিমালয়া, এখন কি দেখলাম বললাম হিমালয়া। এই হিমালয়ার একটা পোর্শন আমরা বলতেই পারি নেপাল রয়েছে, আবার একটা পোর্শনে কি রয়েছে ইন্ডিয়া রয়েছে, আবার আমরা অপোজিট সাইডে বলতে পারি কি চায়না রয়েছে, অপোজিট সাইডে ইন্ডিয়া রয়েছে। তার মানে এই যে হিমালয়ান রেঞ্জটা এটা প্রাকৃতিকভাবে তৈরি হওয়া একটা অঞ্চল, যেটা দুটো কান্ট্রিকে বিভেদ করতে সক্ষম। অতএব এখান থেকে আমরা বলতে পারি এই ধরনের ফিচার্সগুলোকে আমরা প্রাকৃতিক আন্তর্জাতিক সীমানা বা ন্যাচারাল ইন্টারন্যাশনাল বাউন্ডারি বলতে পারি। এবার কথা হচ্ছে ন্যাচারাল ইন্টারন্যাশনাল বাউন্ডারি কি শুধুই রেঞ্জ হবে, এমন কথা আছে? না, একদমই না। যদি এখন বলি আমরা কোনো একটা নদী, ধরে নাও পদ্মা, যেটা গঙ্গা থেকে বেরিয়ে এসছে পদ্মা, যেটা মুর্শিদাবাদের কাছে আমাদের সঙ্গে, অর্থাৎ আমাদের ইন্ডিয়ান স্টেটস ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে বাংলাদেশে সেপারেশন করে রেখেছে। ঠিক সেমভাবে আমরা যদি ইচ্ছামতি বলি বা আমরা যদি ফেনী রিভার বলি, এগুলো প্রতিটা নদী দুটো কান্ট্রির মধ্যে কি করতে সক্ষম? বাউন্ডারি লাইন তৈরি করতে সক্ষম। তারপরে এগুলো প্রতিটাই আন্তর্জাতিকভাবে তৈরি হওয়া কিছু ন্যাচারাল ইন্টারন্যাশনাল বাউন্ডারি। এবারে কথা হচ্ছে আমরা জানবো আমাদের ইন্ডিয়ার সঙ্গে কতগুলো কান্ট্রি কানেক্টেড রয়েছে। প্রথম এক নম্বর আমি মার্ক করলাম কাকে? বাংলাদেশকে। দু নম্বর আমি মার্ক করলাম কাকে? চায়না। তিন নম্বর পাকিস্তান, চার নম্বর আমাদের নেপাল, পাঁচ নম্বর আমাদের মায়ানমার, ছয় নম্বরে রয়েছে ভুটান এবং সাত নম্বরে হচ্ছে কি আফগানিস্তান। ক্লিয়ার? তার মানে আমাদের ইন্ডিয়ার ল্যান্ড ফ্রন্টিয়ার, যে ল্যান্ড ফ্রন্টিয়ার বাংলায় যাকে বলে স্থলভাগের সীমানা, যার সঙ্গে কতগুলো কান্ট্রি কানেক্ট করছে, যার সঙ্গে কানেক্ট করছে টোটাল সাতটা কান্ট্রি। সেই সাতটা কান্ট্রির মধ্যে আমি এক নম্বরে মার্কিং করেছি বাংলাদেশ। এর মানে মাথায় রাখতে হবে বাংলাদেশ আমাদের ইন্ডিয়ার সঙ্গে সব থেকে দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা দখল করে। মানে আমি যদি এখন বলি যে এই বাংলাদেশ কত কিলোমিটার শেয়ার করছে, বাংলাদেশের দৈর্ঘ্য হচ্ছে, টোটাল দৈর্ঘ্য হচ্ছে ফোর জিরো, টোটাল দৈর্ঘ্য হচ্ছে four zero nine six kilometre total Bharat বাংলাদেশের সীমানা। সেকেন্ড চায়না, এটা হচ্ছে three nine one seven kilometre জায়গা দখল করে রয়েছে। তারপর Pakistan three three one zero kilometre দখল করে থাকে। Nepal one seven five two kilometre দখল করে থাকে। Myanmar one four five eight kilometre রাস্তা দখল করে বা জায়গা দখল করে। নেক্সট এটা ফাইভ এইট সেভেন মানে ভুটান, আর লাস্ট আফগানিস্তান কত কিলোমিটার? Eighty kilo. এই হচ্ছে আমাদের টোটাল বাউন্ডারি লাইনের দৈর্ঘ্য। এবার টোটালটা নিয়ে টোটাল ডিস্টেন্স যেটা যায় তাকে আমরা বলে থাকি land frontier, land frontier, land frontier সেটা হচ্ছে কত কিলোমিটার? পনেরো হাজার দুশো কিলোমিটার। তার মানে এই পনেরো হাজার দুশো কিলোমিটার দৈর্ঘ্যের মধ্যে সব থেকে বেশি দৈর্ঘ্য কোন কান্ট্রি শেয়ার করছে? বাংলাদেশ, সেকেন্ড চায়না, থার্ড হচ্ছে কি পাকিস্তান, এবং সব থেকে কম আফগানিস্তান, তার থেকে কম কে? ভুটান। এবারে কথা হচ্ছে এই যে কানেক্ট করছে বাংলাদেশ কতগুলো স্টেট, টোটাল স্টেটের সংখ্যা হচ্ছে পাঁচটা। দেখো এক নম্বর ওয়েস্ট বেঙ্গল, দুই দেখো এখান থেকে রয়েছে আসাম, মেঘালয় তিন, ত্রিপুরা চার এবং মিজোরাম হচ্ছে পাঁচ। এরকম প্রতিটা কান্ট্রি পরবর্তী কিছু স্টেটের সঙ্গে কানেক্ট করছে। এবারে কথা হচ্ছে পরবর্তী যে চায়না রয়েছে, এই চায়নাও আমাদের বিভিন্ন রকম শেয়ার করছে। এবারে আমাদের কথা কি এখানে জানবো যে ইন্ডিয়ার সঙ্গে কানেক্টেড যে কান্ট্রিজগুলো কোন কোন লাইন কোন কোন জায়গায় রয়েছে। সেখানে দেখো চায়না, চায়নার মধ্যে কি কি, এই অঞ্চল বরাবর যদি বলে নেই, এখানে লাদাখ রয়েছে, এই অঞ্চল বরাবর লাদাখ রয়েছে, দেন হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এই অঞ্চল বরাবর দেখো রয়েছে আমাদের সিকিম রয়েছে, আর এখানে আমরা পাচ্ছি কি অরুণাচল প্রদেশ। তাহলে দেখো এক, এক, দুই, তিন, চার এবং পাঁচ টোটালটা রয়েছে। নেক্সট এখানে পাকিস্তানের মধ্যে এখানে কি রয়েছে, গুজরাট রয়েছে, এই অঞ্চল বরাবর কি রয়েছে রাজস্থান, এখানে পাঞ্জাব এবং এই অঞ্চল বরাবর কি রয়েছে জম্মু কাশ্মীর। নেক্সট আমরা যদি বলি সেটা হচ্ছে নেপাল। নেপালের ক্ষেত্রে দেখো উত্তরাখণ্ড এক, উত্তরপ্রদেশ, দেন বিহার, তারপর এই অঞ্চল বরাবর কি রয়েছে ওয়েস্ট বেঙ্গল, তারপর এখানে রয়েছে কি সিকিম। নেক্সট আমরা যদি বলি মায়ানমার, মায়ানমারের মধ্যে এখানে দেখো অরুণাচল প্রদেশ, এখানে নাগাল্যান্ড, দেন মণিপুর, দেন মিজোরাম। ক্লিয়ার? এখানে কোশ্চেন কেমন আছে? কোশ্চেন আছে যে বলে দিবা ভারতের কোন রাজ্য, এমন কোন স্টেট রয়েছে যেটা বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে বাউন্ডারি শেয়ার করছে। দেখো একমাত্র স্টেট এই যে মিজোরাম, লক্ষ্য করতে পারছো মিজোরাম, এটা দেখো একটা পোর্শন দেখো বাংলাদেশের সঙ্গে, ওটা পোর্শন কার সঙ্গে, মায়ানমারের সঙ্গে বাউন্ডারি লাইন শেয়ার করছে। তার মানে এখান থেকে আমাদের এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে, কোন কোন স্টেট কানেক্ট করছে বা কোন এমন স্টেট রয়েছে এটা দুটো স্টেটকে বা দুটো কান্ট্রিজকে কানেক্ট করে। যদি এখন বলে দেয় ভারতের কোন রাজ্য যা তিন দিক বাংলাদেশ দ্বারা কভার রয়েছে, পড়ানো কিন্তু হয়ে গেছে, বলা কিন্তু হয়ে গেছে, যারা অবজার্ভ করতে পারবে তারা বলতে পারবে। তাহলে বলো দেখি ভারতের কোন এমন স্টেট রয়েছে যারা তিনটে দিক বাংলাদেশ দ্বারা কভার, কমেন্টে জানাবে। নেক্সট চলে আসি পরবর্তী আমরা যেটা বলছি সেটা হচ্ছে কি ভুটান। ভুটানের মধ্যে দেখো রয়েছে কি সিকিম এক, ওয়েস্ট বেঙ্গল দুই, তিন আসাম এবং এদিকে রয়েছে কি অরুণাচল প্রদেশ, সেটা হচ্ছে চার। টোটাল হচ্ছে চারটা স্টেট রয়েছে। লাস্ট আফগানিস্তান, আফগানিস্তানের কথা পরে আসবে। এবারে তাহলে এতক্ষণ পর্যন্ত জানলাম স্টেটসগুলো, কান্ট্রিজগুলো কি কি, সেই কান্ট্রিজ কত কিলোমিটার দৈর্ঘ্য এবং কোন কোন স্টেটের সঙ্গে কানেক্ট করছে। এবারে আমরা জানবো একটা ইম্পর্টেন্ট কান্ট্রির সঙ্গে আমাদের রিলেশন। আজকে আমরা একটু ডিটেলসে জানবো ইন্ডিয়া এবং চায়নার মধ্যে কি সম্পর্ক রয়েছে। একটু লক্ষ্য করে দেখো, আমরা যদি বলি এখন যে এটা আমাদের ফরেন সাইডের কান্ট্রি একটা, যার নাম চায়না। যে চায়না টোটাল স্টেট কটা, চারটে, এবং একটা ইউনিয়ন টেরিটরির সঙ্গে কি করছে, কানেক্ট করছে। এবারে কথা হচ্ছে এই যে টোটাল কানেক্ট করছে, এই টোটাল লাইনটাকে আমরা এক কথায় বলে থাকি এল এ সি। টোটাল আমরা এক কথায় কি বলে থাকি, এল এল এ সি, যাকে বলে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, যেটা ইন্ডিয়া এবং চায়নার সঙ্গে কি করছে, বাউন্ডারি লাইন শেয়ার করছে। এছাড়া আর কি লাইন রয়েছে? অবশ্যই রয়েছে। এছাড়া হচ্ছে ম্যাক মোহন, ম্যাকমোহন লাইন, যেটা কার কার সঙ্গে রয়েছে, যেটা রয়েছে অরুণাচল প্রদেশ এবং তার সঙ্গে কার, চায়নার সঙ্গে বাউন্ডারি লাইন রয়েছে। এছাড়া কিছু রয়েছে? হ্যাঁ অবশ্যই রয়েছে। আকসাই চীন, যেটা কার সঙ্গে রয়েছে আমরা বলতেই পারি লাদাখ লাদাখ এবং তার সঙ্গে কার? চায়নার সঙ্গে। এবার কথা হচ্ছে, লক্ষ্য করে যদি দেখি আমাদের এই যে চায়না, তাহলে এই অঞ্চল বরাবর রয়েছে আকসাই চীনের লাইন, পরবর্তী এই পোর্শনটাতে রয়েছে, এই যে পার্টটাতে রয়েছে ম্যাকমোহন লাইনের বর্ডার। ঠিক এই অঞ্চলটাকে আমরা কি বলছি? ম্যাকমোহন লাইনের বর্ডার। এবারে ইন্ডিয়া এবং চায়নার যে টোটাল বাউন্ডারিটাকে আমরা তিনটে পার্টে একটু ভাগ করে নেব। কি কি তিনটে পার্ট? ফার্স্ট, এটাকে বলা হচ্ছে ওয়েস্টার্ন পার্ট। এই পোর্শনটাকে আমরা কি বলছি? Western part. পরবর্তী এখান থেকে শুরু হচ্ছে, এটা হচ্ছে মিডিল পার্ট, এই পার্টটাকে আমরা বলছি কি মিডিল পার্ট, আর এদিকের পার্টটাকে আমরা কি বলছি? Eastern part. তিনটে পার্টে আমরা ভাগ করলাম। প্রথমে এটা কি ওয়েস্টার্ন পার্ট বললাম, এটাকে আমরা কি বললাম? মিডিল বললাম, মিডিল বললাম, আর এটাকে আমরা কি বললাম? ইস্ট বললাম। এবার কথা হচ্ছে ওয়েস্টার্ন পার্টের মধ্যে তাহলে কোন লোকেশন পড়ছে? লাদাখ পড়ছে। কি পড়ছে? লাদাখ। মিডিলের মধ্যে কি কি পড়ছে? হিমাচল প্রদেশ পড়ছে এবং তার সঙ্গে উত্তরাখণ্ড পড়ছে। ইস্টের মধ্যে কি কি পড়ছে? সিকিম, সিকিম এবং তার সঙ্গে আমরা কি পাচ্ছি? সিকিমের সঙ্গে আমরা কি পাচ্ছি? তার সঙ্গে আমরা পাচ্ছি অরুণাচল প্রদেশ। ক্লিয়ার? এবারে কথা হচ্ছে এই যে সিকিম, অরুণাচল প্রদেশ eastern part, Himachal Pradesh, Uttarakhand middle part এবং লাদাখ আমাদের হচ্ছে ওয়েস্টার্ন পার্ট, এটা নিয়ে আমাদের টোটাল বর্ডারটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে কিছু কিছু জায়গায় ডিসপিউট হচ্ছে। ডিসপিউট বলতে কি? অমীমাংসিত অঞ্চল, মানে এমনটা আমি বলতে পারি, ধরো কোনো একটা প্রপার্টি, কোনো একটা ল্যান্ড বা কোনো একটা জায়গা নিয়ে একের অধিক মানুষ যখন কি করবে? ক্লেম করবে, মানে একের অধিক মানুষের যখন ডিমান্ড থাকবে তখন তাকে আমরা বলছি ডিসপিউটেড। এখানে একটা জায়গা নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে প্রেজেন্টলি আমরা এই সিকিমের বা এই ভুটানের এই অঞ্চল বরাবর একটা জায়গা রয়েছে, যে জায়গাটাকে আমরা কি বলছি? ডোকলাম, ডোকলাম, ডোকলাম ডিসপিউট, ডোকলাম ডিসপিউট। এই ডোকলাম ডিসপিউটটা এটা কিন্তু একটা ভাইটাল জায়গা। রিসেন্টলি আপডেট অনুযায়ী বলা হচ্ছে কি যে চাইনিজরা বা চাইনিজ মিলিটারিরা ডোকলাম অঞ্চলটাতে ব্যাপক মাত্রায় মিলিটারি গ্যাদার করছে। আগে ডোকলাম সম্বন্ধে একটু বলে নিই। ডোকলাম সম্বন্ধে বলতে গেলে ফার্স্ট এই ডোকলামটা তিনটে কান্ট্রিকে কন্ট্রিবিউট করে, ইন্ডিয়া, তার সঙ্গে কি রয়েছে চায়না, তার সঙ্গে কি রয়েছে ভুটান। এই জন্য এই তিনটে কান্ট্রির মধ্যে একটু স্মলার কান্ট্রি ভুটান থাকার জন্য এটা সাইডে থাকে এবং দুটো মূল কান্ট্রি সামনাসামনি আসে, একটা হচ্ছে কি ইন্ডিয়া এবং আর একটা চলে আসে কি ভুটান। এবার কথা হচ্ছে দুটো কান্ট্রি যখন সামনাসামনি আসে তখন দুজনের মধ্যে ক্লাসেসের সৃষ্টি হয়, যার উপর ডোকলাম ডিসপিউটটা তৈরি হচ্ছে। দুটো কান্ট্রির ক্লেম থাকে যে ওই অঞ্চলটা তাদের। এবারে কথা হচ্ছে চাইনিজরা কিন্তু রিসেন্টলি ব্যাপক মাত্রায় অ্যাগ্রেশন দেখাচ্ছে। তারা মনে করে যে এই ডোকলাম কেন, টোটাল নর্থ ইস্ট ইন্ডিয়াটা ভারতের অংশ নয়। সব থেকে বড় কথা হচ্ছে এটা, তারা মনে করে যে এই অরুণাচল প্রদেশ যাকে আমরা মনে করছি বা যাকে আমরা বলে থাকি যে অরুণাচল প্রদেশ, এই স্টেটটা, তারা কিন্তু বর্তমানে এই স্টেটটাকে ভারতের অংশ হিসাবে মনে করেই না। তারা বলে থাকে এই অঞ্চলটার নাম যেটা, এই অঞ্চলটার নাম হচ্ছে জিংনান, জিং জিংনান প্রভিয়েন্স। জিংনান প্রভিয়েন্স অরুণাচল প্রদেশের কথায় এটার নাম কি? জিংনান প্রভিয়েন্স। অর্থাৎ তারা মনে করে টোটাল অরুণাচল প্রদেশটা তাদের। আজকে একটা কথা যদি বলি যে আমরা ডোকলাম অঞ্চলটা নিয়ে বলছি, তার ডোকলাম অঞ্চলটা কি ওদের লক্ষ্য? একদমই না। তাদের লক্ষ্য কিন্তু ডিরেক্ট এখান থেকে এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত শিলিগুড়ি করিডোর, যে শিলিগুড়ি করিডোরটা, এই যে শিলিগুড়ি করিডোর, এই শিলিগুড়ি করিডোরটা যদি কানেক্ট করতে পারি, তাহলে ওরা যদি কানেক্ট করতে পারে তাহলে টোটাল নর্থ ইস্ট ইন্ডিয়াটাকে, টোটাল নর্থ ইস্ট ইন্ডিয়াটাকে মূল ইন্ডিয়া থেকে কি করতে সক্ষম? ডিসকানেক্ট করতে সক্ষম। মানে কোনো ব্যক্তি যদি আজকে নর্থ ইস্ট ইন্ডিয়াতে যেতে চায়, তাহলে তাকে অতি অবশ্যই ভায়া রোড শিলিগুড়ি হয়েই বেরোতে হবে, তার কারণ অন্য কোনো রাস্তা নেই। তার মানে তারা ডোকলাম অঞ্চলটা টার্গেট রাখছে না, তারা রাখছে কোনটা? শিলিগুড়ি। যদি শিলিগুড়ি ক্যাপচার করা পসিবল হয় তাহলে কিন্তু তারা টোটাল নর্থ ইস্ট ইন্ডিয়াটাকে তাদের দখলে করতে পারবে। এবার কথা হচ্ছে তাদের দখলে করতে পারবে মানে ব্যাপারটা কেমন? ব্যাপারটা এমনটা, যদি আজকে বলি যে কোনো একটা অঞ্চলকে অন্য কোনো থার্ড পার্টিজ বারবার ডিস্টার্ব করে রাখছে, তারা বোঝাতে চাইছে যে ওই অঞ্চলটা যত বেশি ডিস্টার্ব থাকবে তত বেশি মাত্রায় তারা অন্য কোনো স্টেট, অন্য কোনো কান্ট্রি বা অন্য কোনো টেরিটরির ডিমান্ড তৈরি করতে সক্ষম হবে। এই কারণের জন্য লক্ষ্য করে দেখো, North East India till now, North East India এখনো পর্যন্ত ডিস্টার্ব। সব থেকে বেস্ট এক্সাম্পল যদি আমরা দেই, এই যে মণিপুর, এই যে আমাদের মণিপুর স্টেট, মণিপুর স্টেটে ব্যাপক মাত্রায় কমিউনিটিদের ক্লাসেস চলছে, যে ক্লাসেসের আমরা ভিডিও প্রচুর জায়গাতে আমরা পাবো, যেখানে কয়েকটা কমিউনিটি ব্যাপক মাত্রায় ক্লাসেস সৃষ্টি করছে। এখানে ক্লাস সৃষ্টি করছে যতটা আমাদের ইন্ডিয়ানসরা, তার বেশি অনেক বেশি ইনফ্লুয়েন্স রয়েছে ফরেন কান্ট্রি। আজকে যদি আমরা বলি, এই অঞ্চল বরাবর ব্যাপক মাত্রায় মায়ানমারিজদের গ্যাদারিং রয়েছে, যারা এই অঞ্চলটাকে কি করতে সক্ষম? ডিস্টার্ব করতে সক্ষম। আজকে মণিপুরের যদি ঘটনা বলা হয়, এই মণিপুর টোটাল অঞ্চলটা দুটো পার্টে, দুটো কমিউনিটিতে ভাগ হয়ে আছে, একটা মৈতেই কমিউনিটি আর একটা নাগা এবং কুকি কমিউনিটি। তারা মনে করে যে মৈতেই এবং অপোজিট সাইডে নাগা এবং কুকি, তারা দুজনকে দুজনের বিপরীত মনে করছে। অর্থাৎ ইন্ডিয়ানস হওয়া সত্ত্বেও এই জিনিসগুলো কিন্তু নর্থ ইস্ট ইন্ডিয়াতে ব্যাপক মাত্রায় মাথাচাড়া দিয়েছে। যদি এই ডিস্টারবেন্স কন্টিনিউ চলতে থাকে তাহলে ভেবে দেখো দেখি তারা ডিমান্ড করতে পারে যে ভারত সরকার আমাদের এই প্রবলেমকে সলভ করতে সক্ষম নয়, তারা অন্য কোনো কান্ট্রি হেল্প নিতেই পারে ও অন্য কোনো কান্ট্রি ডিমান্ড করতেই পারে। সেই রেসপেক্টে আজকে নর্থ ইস্ট ইন্ডিয়া এত বেশি মাত্রায় ডিস্টার্ব, যার কারণ হেতু এই অঞ্চল বরাবর, এই ইন্দো মায়ানমার বর্ডার বরাবর ব্যাপক মাত্রায় কিন্তু ফরেন মিলিটারি, সেটা মায়ানমারিজদের হতে পারে বা চাইনিজদের হতে পারে, গ্যাদারিং রয়েছে, যার কারণে কিন্তু নর্থ ইস্ট ইন্ডিয়া আজকে অশান্ত। তার মানে আমরা বলতে পারি এই যে টোটাল অঞ্চলটা, পরবর্তী আমরা আসছি অরুণাচল প্রদেশ।
অরুণাচল প্রদেশকে চাইনিজরা কি মিন করছে? জিংনান প্রভিন্স। এবার ভারতের এখানে কি স্টেটমেন্ট পাওয়া উচিত বা ভারত এখানে কি স্টেপ নিয়েছে? এই টোটাল অরুণাচল প্রদেশকে রক্ষা করার জন্য ভারতের অনেকগুলো স্টেপ রয়েছে। কি কি স্টেপ? প্রথম কথা হচ্ছে এই অঞ্চল বরাবর কি তৈরি করেছে? বগিবিল ব্রিজ। বগিবিল ব্রিজ, যেটা রোড কাম রেল ব্রিজ তৈরি করেছে। এটা কাকে কাকে কানেক্ট করেছে? আসাম, আসাম এবং অরুণাচল প্রদেশকে। সেকেন্ড, এখানেই রয়েছে ভূপেন, ভূপেন হাজারিকা, হাজারিকা ব্রিজ বা ভূপেন হাজারিকা সেতু। এটাও কানেক্ট করছে কাকে? আসাম এবং তার সঙ্গে অরুণাচল প্রদেশকে। Next Subansiri, Subansiri bridge, Subansiri bridge. তারপরে এখানে রয়েছে যেটা, সেটা হচ্ছে কি বিজয়নগর, বিজয়নগর, বিজয়নগর এয়ারবেস, এয়ারবেস। তার মানে এতগুলো ডেভেলপমেন্ট কোথায় করা হয়েছে? অরুণাচল প্রদেশে করা হয়েছে। কার কথা মাথায় রেখে? সেটা হচ্ছে শুধুমাত্র বলা হয় কি এই অরুণাচল প্রদেশের থ্রেট যদি কোনোভাবে আসে, যাতে ইন্ডিয়ানসরা সেটাকে সহজে প্রোটেক্ট করতে পারে, সেই কথা মাথায় রেখে এতগুলো ডেভেলপমেন্ট কোথায় করা হয়েছে? অরুণাচল প্রদেশে করা হয়েছে। তাহলে এখান থেকে তোমরা জানলে যে ইন্ডিয়া এবং চায়নার এই যে অঞ্চলটার মধ্যে একটা ডিসপিউটেড, যেখানে অ্যাগ্রেশন চায়নার, সেটাকে ডিফেন্ড করার জন্য ইন্ডিয়ার যে স্টেপ, সেটা পরবর্তীকালে এখানে রয়েছে। ঠিক সেমভাবে যদি আরেকটা কথা বলি, ঠিক এই অঞ্চল বরাবর, ঠিক এই অঞ্চল বরাবর একটা নদী আমরা জানি, এই অঞ্চল বরাবর একটা নদী আছে, যে নদীটাকে আমরা কি নদী বলছি? ব্রহ্মপুত্র নদী বলছি। এই ঠিক এই অঞ্চলটাতে, ঠিক ইন অরুণাচল প্রদেশে এই অঞ্চলটাতে একটা প্রজেক্ট বিল্ড করে দিয়েছে ওরা, যে প্রজেক্টের নাম হচ্ছে মেডগ প্রজেক্ট। মেডগ প্রজেক্ট কোন নদীর উপর? কোন নদীর উপর? ব্রহ্মপুত্র নদীর উপর, চায়নাতে। এটার টোটাল ক্ষমতা, মানে টোটাল হাইড্রো পাওয়ার ক্ষমতা প্রায় সিক্সটি থাউজেন্ড মেগাওয়াট। মানে এখন যদি ওয়ার্ল্ডের লার্জেস্ট হাইড্রো পাওয়ার পোটেন্সিয়াল বা হাইড্রো পাওয়ার প্রোডাকশন ইউনিট থাকে সেটা চায়নাতেই, থ্রি গর্জেস ড্যাম যে প্রজেক্টটা রয়েছে। বাট এটা যদি তৈরি করা যায় তাহলে এটা হয়ে যাবে ওয়ার্ল্ডের সব থেকে বড় হাইড্রো পাওয়ার প্ল্যান্ট। এবারে এটা যদি তৈরি করে দেয় তাহলে ভারতের কাছে কি? ভারতের কাছে একটা থ্রেট। কেমন করে থ্রেট? এই ব্রহ্মপুত্র নদীর উপর দাঁড়িয়ে আছে টোটাল সাতটা যে ইন্ডিয়ান নর্থ ইস্টের যে স্টেটস রয়েছে। তাহলে এই যে নদীর জলটাকে যদি আটকে ফেলে, তাহলে ব্রহ্মপুত্র নদীর যে উর্বর ক্ষমতা, তার ভ্যালি বরাবর যে প্রতি বছর বন্যা হয়ে যাওয়ার পরে যে উর্বরতা, যার উপর ডিপেন্ড করে এগ্রিকালচারটা দাঁড়িয়ে আছে, সেই এগ্রিকালচারটা কি হবে? ব্যাপক মাত্রায় মার খাবে। শুধু তাই নয়, যেহেতু আপার কোর্সে এই ড্যামটা বানিয়েছে, আপার কোর্সে ড্যাম বানানো মানে কি, সেই ড্যামে যদি ইন ফিউচারে কখনো ক্র্যাক ডেভেলপ হয় তাহলে total North East India collapse করতে পারে, বা কোনোদিন যদি চায়নার সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি ঘটে, চায়না যদি কোনোভাবে অন্য এই ড্যামের মিস ইউজ করে, তাহলেও কিন্তু আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়া ব্যাপক মাত্রায় সাফার করবে। এটা শুধুমাত্র হয়েছে কিসের জন্য? আজকে আমরা যদি বলি ইন্দাস নদীর উপর, এই যে ইন্দাস নদীর উপর ইন্দাস ওয়াটার ট্রিটি নাইনটিন সিক্সটিতে তৈরি করা হয়েছিল, বা গঙ্গা নদীর উপর বা গঙ্গা নদীর উপর Ganga water treaty nineteen ninety সিক্সে তৈরি করা হয়েছিল, তার জন্য কিন্তু কোনো দেশ অ্যাগ্রেশন দেখাতে পারেনি। বাট ব্রহ্মপুত্র নদীর উপর এই ট্রিটি তৈরি হয়নি বলেই কিন্তু আজকে এই জিনিসটা ডেভেলপমেন্ট হয়েছে। ক্লিয়ার? তো আজকে স্টুডেন্টস আমরা এটা জানলাম কি যে অরুণাচল প্রদেশ বা নর্থ ইস্টার্ন স্টেটস বা আমাদের ইন্ডিয়ার নর্দার্ন পার্টে চায়নার সঙ্গে কানেক্টেড যে স্টেটসগুলো, এটা ব্যাপক মাত্রায় কী করছে, সাফার করছে। নেক্সট একটা ক্লাসে আমরা জানবো ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের রিলেশন, এবং তার সঙ্গে একটা জিনিস মাথায় রাখো, সেটা হচ্ছে কি প্রতিটা স্টেট বা প্রতিটা কান্ট্রি যে কানেক্ট করেছে সেই কানেক্ট করার সঙ্গে সঙ্গে কিছু নাম থাকে। যেমন বাংলাদেশের সঙ্গে বর্ডারটাকে আমরা কি বলে থাকি, এই যে বর্ডারটা রয়েছে এই বর্ডারটাকে আমরা বলে থাকি র্যাড ক্লিফ লাইন। কি বলে থাকি? Radcliffe line. ঠিক সেমভাবে চায়নার বর্ডারের নাম বলে দিয়েছি এলএসি বা ম্যাকমোহন লাইন, বা আমরা বলতে পারি আকসাই চিন। ঠিক সেমভাবে পাকিস্তানের এই অঞ্চল বরাবরও আমরা বলতে পারি, বাংলা পাকিস্তানের এই অঞ্চল বরাবরও আমরা বলতে পারি, এই যে র্যাডক্লিফ লাইনটা বলা হয়েছে পাকিস্তানের এই অঞ্চল বরাবরও আমরা একে বলতে পারি কি র্যাডক্লিফ, র্যাডক্লিফ লাইন। এবারে কথা হচ্ছে এই র্যাডক্লিফ লাইন আমি দুটো জায়গায় বলা হচ্ছে, but officially at present condition একে পপুলারলি কি বলা হয়? পপুলারলি একে বলা হয়ে থাকে কি তিন বিঘা, তিন বিঘা করিডর, তিন বিঘা করিডর। বাট একটা কথা মাথায় রাখতে হবে, ভারতের যখন দুটো পার্টে সেপারেশন হয়, র্যাডক্লিফই প্রথম দুটো পার্টে ভাগ করেছিল, ইস্টার্ন পাকিস্তান এবং western Pakistan. But at present কন্ডিশনে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারকে আমরা তিন বিঘা করিডোর হিসেবে চেনে থাকি। ঠিক সেমভাবে এখানে র্যাডক্লিফ লাইন আমরা তাহলে এখন অ্যাট প্রেজেন্ট কন্ডিশনে কি বলবো, ইন্ডিয়া এবং পাকিস্তানের সঙ্গে র্যাডক্লিফ লাইন, ওদিকে তিন বিঘা করিডোর ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডারটাকে মেনশন করা হচ্ছে। এছাড়াও এখানে আরও রয়েছে ওয়াঘা বর্ডার, ওয়াঘা বর্ডার, তার সঙ্গে রয়েছে কি L O C line of control etcetera রয়েছে। ওকে, চলো আজকে এখানে আমরা কমপ্লিট করলাম। নেক্সট দিন আমরা অন্য একটা টপিক নিয়ে আসবো, যেখানে গ্রুপ সিডি এবং আদার্স এক্সাম রিলেটেড যে টপিকগুলো মোস্টলি কানেক্ট করবে। আমরা তো প্রিভিয়াস ইয়ারের এমসিকিউজ এবং পোটেন্সিয়াল এমসিকিউজগুলো আমরা প্র্যাকটিস করছি, তার সঙ্গেও কিছু কিছু টপিক নিয়ে ডিসকাস করবো, যাতে তোমাদের এমসিকিউর সঙ্গে সঙ্গেই এই টপিকগুলো সম্বন্ধে নলেজটা তৈরি হয়। তো চলো আজকের মতন এখানে কমপ্লিট করলাম। নেক্সট দিন আমরা অন্য কোনো টপিক, অন্য কোনো ক্লাস নিয়ে হাজির হবো। আজকের মতো thank you এবং টাটা।